এই বর্ষার সময় বাজারে হোক বা মেলায় এই ভুট্টা পোড়া দেখলেই আমরা ছুটে যাই, খেতে এতই ভালো লাগে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে এই ভুট্টা পোড়াই বানাবো আমরা বাড়িতে, যেটা খুব কম সময়ের মধ্যে আর খুবই সহজে। তো চলো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো চারটে ভুট্টা, আর এই ভুট্টা খেতে আমি খুবই ভালোবাসি। তো চলো প্রথমে কি করব, এই ভুট্টাগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। আর এই বর্ষাকালে যখন সন্ধেবেলায় একটু টিপটাপ বৃষ্টি পড়ে তখন মনে হয় কিছু না কিছু খায়। তো যদি এরকম ভুট্টা পোড়া পাওয়া যায় ঘরেই তাহলে তো কোনো কথাই নাই, সবাই কিন্তু দেখবে মানে কেড়ে কেড়ে খাবে, চেটে মুছে তো খাবেই, তার সাথে যার আগে শেষ হবে সে আবার অন্যজনের কাছে কেড়ে খাবে। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে এদিকে আমার একটা ভুট্টা ছাড়ানো হয়ে গেল। আর ভুট্টাগুলো কিন্তু খুবই কচি, দেখতেই পাচ্ছ, কালার দেখে বুঝতে পারছো, আর নিচেরগুলো অনেকটাই হয়নি। তো এইভাবে আমি সব ভুট্টাগুলোকে ছাড়িয়ে নেব। আর এই ভুট্টা পোড়াটা আমি আসলে সন্ধেবেলায় বানাচ্ছি, তো এদিকে বৃষ্টিও পড়ছে আর এদিকে ভাবলাম চলো ভুট্টা যখন আনা হয়েছে বাড়িতে তো তোমাদের সাথেও আমি একটু শেয়ার করে দিই, তো তোমরাও এই ধরনের ভুট্টা পোড়া বাড়িতেই বানিয়ে নিতে পারো। তো দেখো ভুট্টাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো দেখো নিচের দিকটা অনেকটাই হয়নি, তো কোনো ব্যাপার নাই, যাই আছে তাই আমরা আজকে পুড়িয়ে খাবো। আর দেখো ভুট্টাগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো এবার কি করব, একটা ছোট্ট আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দু চামচ সাদা তেল। এবার একটা নেব ব্রাশ, আর এই ব্রাশ দিয়ে তেল আর লঙ্কা গুঁড়োটা ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে একটা একটা ভুট্টা নিয়ে এই তেল আর লঙ্কা গুঁড়োটা পুরো ভুট্টার উপরে এইভাবে ব্রাশ করে দিতে হবে। এইভাবে ব্রাশ করে দিলে খেতে খুবই ভালো লাগে। এটা একদমই অপশনাল, তোমরা চাইলে এইভাবে ব্রাশ করতে পারো বা এটাকে স্কিপও করতে পারো। তবে এইভাবে একটু তেল আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে এতই টেস্টি যে তোমরা ঠেলাওয়ালার কাছ থেকে ভুট্টা পোড়া খেতে একদমই কিন্তু ভুলে যাবে। ভুট্টা কাঁচাই কিনে নিয়ে আসবে আর বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবে, খুবই সময় কম লাগে। তো দেখো এখানে আমি চারটে ইয়ে করে নিয়েছি, মানে লঙ্কা গুঁড়ো আর তেলটা মাখিয়ে নিয়েছি। আর দেখো কালারটা দেখো কত সুন্দর লাগছে, দেখে এটা দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে, তাই না? তো চলো এবারে গ্যাসটা ধরিয়ে দিই। তো দুদিকে আমি পুড়িয়ে নেব।
তো দুদিকেই গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর একটা একটা করে পোড়াতে সময়টা অনেকটাই লেগে যাবে, তো সেই জন্য ভাবলাম দুদিকে গ্যাসটা ধরিয়ে দিই আর দুদিকেই পুড়িয়ে নেব। আর ঠেলাবেলারা তো কয়লাতে পোড়ায়, কিন্তু এখন তো আপাতত আমার কাছে কয়লা নেই, আর এই বর্ষাকাল যেহেতু সেজন্য আরও। তো যদি গরমকাল হতো তবুও আমি কয়লার ব্যবস্থা করতাম, কিন্তু এই বর্ষাকালে তো কয়লা নেই। তো চলো আজকে এইভাবে গ্যাসের মধ্যে ভুট্টাটা পুড়িয়ে নিই। কখনো যদি সুযোগ পাই উনুনেও মানে কয়লাতেও তোমাদেরকে ভুট্টা পোড়া আমি যদি পারি তো শেয়ার করে দেখাবো। তো দেখো কিছুই করতে হবে না, খালি এইভাবে এদিকে সেদিকে একটু পাল্টে নিয়ে ভুট্টাগুলোকে ভালো মতন পুড়িয়ে নিতে হবে। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লোতে রাখবে, খুব বেশি মানে জোরে আঁচ দিয়ে কিন্তু ভুট্টাটা পুড়িয়ে নাও, তাহলে কিন্তু ভুট্টাটা সেদ্ধ হবে না আর ওপরে পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম কম করে নিয়ে এইভাবে খালি উল্টাপাল্টা করে ভুট্টাটাকে পুড়িয়ে নিতে হবে। আর সময় কিন্তু খুবই কম লাগে, বলতে পারো তোমরা দুদিকে ভুট্টা যদি পোড়াও মোটামুটি দশ মিনিটের মধ্যেই চারটে ভুট্টা পুড়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম যদি নিত্য নতুন রেসিপি দেখতে চাও খুবই সহজভাবে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখো এইভাবে উলট পালট করে আমি সব ভুট্টাগুলোকে পুড়িয়ে নেব। আর দেখো এবার দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখতে দেখো এবার কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, ভুট্টাগুলো পুড়োতে পুড়োতে দেখবে ফট ফট করে আওয়াজ হয়, মানে অনেক ভুট্টা ফেটে যায়। তো এইভাবে উলট পালট করে পোড়াতে পোড়াতে দুটো ভুট্টা আমি ওইদিকে গ্যাসে বসিয়েছিলাম যে দুটো, সেটা পুড়িয়ে ফেলেছি। এবার এইদিকে ভুট্টা দুটো আমি পুড়িয়ে নিচ্ছি, একটু নিচের দিকটা বাকি আছে সেটাকে একটু এইভাবে উলট পালট করে পুড়িয়ে নেব। আর ভুট্টাগুলো যেহেতু কচি সেজন্য কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছিল। অবশ্যই কচি দেখেই ভুট্টা নেবে, তাহলে সেদ্ধটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো চলো ভুট্টাগুলো পোড়ানো হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে আমি মানে ছোট প্লেটের মধ্যে এক চামচ চাট মশলা আর এক চামচ দিলাম বিট লবণ, দুটো জিনিসকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা দিতেই হবে, এই মশলাটা না দিলে কিন্তু ভুট্টার স্বাদ একদমই পাবে না। আর যে ঠেলাওয়ালার কাছ থেকে তোমরা ভুট্টা খাও এই মশলাটাই কিন্তু তারা ইউজ করে। এবার একটা কাটা লেবু নিয়েছি, আর লেবুটাকে এইভাবে মশলার ওপরে দিয়ে মশলাটা লেবুর মধ্যে লাগিয়ে নেব আর এইভাবে ভুট্টার মধ্যে লাগাতে থাকবো। তো এটাকে কিছুক্ষণ লাগাতে হবে যাতে লেবুর রসটা ভুট্টার মধ্যে লাগে আর মশলাটাও লাগে। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, হালকা হাতে লাগালেই লেবুর রস আর মশলাটা লেগে যাবে। আর এইভাবে লাগালেই তবেই কিন্তু ভুট্টার স্বাদ পাবে। আর এই মশলাটা কিন্তু তোমাদের লাগাতেই হবে, তো অবশ্যই লাগিও, খেতে কিন্তু দারুণ হয় মশলাটা লাগালে।
তো দেখো আমি লাগাতে লাগাতেই কিন্তু আমার জিভে জল চলে আসছে, তোমাদেরও তো আসছে নিশ্চয় না? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এইভাবে আমি লাগাচ্ছি তোমাদের জিভে জল আসছে কি না। আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তো চলো এইভাবে আমি সব ভুট্টার মধ্যে মশলাটা লাগিয়ে ফেলি। তো দেখো আমি তিনটে ভুট্টার মধ্যে মশলা লাগিয়েছি, আর একটা লাগাইনি, কেননা আমার ছেলে এখন বাড়িতে নেই, সে আসলে তাকে লাগিয়ে দেবো। যদি সঙ্গে সঙ্গে মশলা লাগিয়ে দিই তাহলে ভুট্টাটা নরম হয়ে যাবে। ভুট্টাটাকে আর একটু আমি হালকা গরম করে তারপরে ওকে মশলা লাগিয়ে দেবো, তাহলেই খেতে ভালো লাগবে। গরম গরম ভুট্টাই কিন্তু খেতে ভালো লাগে। তো চলো ভুট্টাটা বানানো হয়ে গেছে, এবার আমার আর তর সইছে না, আমি এবার খেয়েই ফেলি। আহ, খেতে কিন্তু দারুণ হয়েছে, কি বলবো আর তোমাদের। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও, মানে এতই টেস্টি যে আমি বলে আর বোঝাতে পারছি না তোমাদেরকে। তো আমি খেতে থাকি। তো চলো আজ এই পর্যন্তই। আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, বাই বাই।